আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করি, সেটাতে একটা সুজুকি আল্টো গাড়ি স্টার্ট নিচ্ছিল না, যেটার প্রবলেম ছিল মূলত টাইমিং রং হয়ে যাওয়া। তো এখানে আমরা এটার স্পার্ক প্লাগ এবং ইঞ্জিন অয়েল পাম্প এবং এইটা ভিভিটি ক্যামটা খারাপ হওয়ার কারণে টাইমিংটা রং হয়ে যায় গাড়ির। এখানে আমরা রিকন্ডিশন নিয়ে আসছি চেঞ্জ করার জন্য, এবং এখানে oil seal, timing chain, timing kit, timing chain adjuster এগুলো আমরা ফিটিং করব। তো মূলত এই টাইমিং যে ভিভিটি যে ক্যামটা সেটা খারাপ হওয়ার কারণে টাইমিংটা রং হয়ে যায়, যেটার কারণে গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, টাইমিং চেন থেকে সাউন্ড করতো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরানা ক্যামের ভিভিটি পুলিটা, তো এটার অবস্থা একদমই খারাপ। তো এগুলো হচ্ছে পুরানা, যেগুলো আমরা ইঞ্জিন থেকে খুলছি, তো এগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো একদম ভেঙে গেছে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন আমরা এগুলো কীভাবে ফিটিং করতেছি এবং এইটার ইঞ্জিনের টাইমিং মার্ক কোথায় কোথায় থাকে তো আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে গাড়ি সুজুকি জাপানি আল্টো। এটার পার্টস পাওয়া যাচ্ছিল না, যেটার কারণে কয়েকদিন দেরি হয়ে যায়। তো এখান থেকে আমরা খুলছি এগুলা, দেখতে পাচ্ছেন। তো গাড়ি হচ্ছিল না স্টার্ট, টাইমিং রং হওয়ার কারণে। তো এখানে টাইমিং কাভার, ডেবিট কাভার এবং ইঞ্জিন চেম্বার সব খোলা আছে এখানে। এগুলো আমরা এখন ক্লিন করব, ক্লিন করার পর ফিটিং করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা এটার যে ভিভিটি ক্যাম এগুলো এবং টাইমিং চেন এগুলো ফিটিং করলাম। তো আপনাদেরকে দেখাবো এটার টাইমিং মার্কটা কোথায় কোথায় থাকে। তো এইটা ছিল পুরানা ভিভিটি ক্যামটা, এটা টাইমিং চেনটা পুরানা, এগুলা এগুলো আমরা চেঞ্জ করলাম এখান থেকে, দেখতে পাচ্ছেন। এটার যে ক্যামের টাইমিং, এই যে ক্যামের যে লুপগুলা সেগুলো সামনাসামনি থাকবে এক নাম্বার পিস্টনে। এটা হচ্ছে থ্রি সিলিন্ডার ইঞ্জিন। আর তিন নাম্বারের যে লুপগুলা ক্যামের এগুলো উপরের দিক থাকবে এবং এই পাশে থাকবে, দেখতে পাচ্ছেন। তো এখানে চেনের ডিসকালার কালো কালারের মার্ক দেওয়া আছে, এটার সঙ্গে ম্যাচ করবে ইনটেকে এবং একজস্টে এই পাশে। আর নিচে নিচে হচ্ছে চেনে হলুদ মার্কের, ওখানের সঙ্গে ম্যাচ করতে হবে ক্র্যাঙ্কশ্যাফটে। তো ফাইনালি আমরা সব কিছু ফিটিং করলাম, টাইমিং কাভার, টেবিট কাভার এবং নিচের চেম্বার সব কিছু লাগানো কমপ্লিট। এখন আমরা মূলত গাড়িটা স্টার্ট করব। স্টার্ট করার জন্য রেডি। দেখতে পাচ্ছেন বেল থেকে শুরু করে সব কিছু লাগানো শেষ। তো গাড়িটা আমরা এখন করব স্টার্ট। এটার টার্মিনালটা ভাঙা আছে, এইভাবে ধরে আমরা গাড়িটা স্টার্ট করে নেব।
স্টার্ট করেন।
তো আলহামদুলিল্লাহ গাড়ি এক সেলফে স্টার্ট হয়ে গেছে। সাউন্ডটা এখন একটু বেশি আছে, ধীরে ধীরে চলতে চলতে এটার সাউন্ড ঠিক চলে আসবে আগের মতো। দেখতে পাচ্ছেন ইঞ্জিন চলতেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।